পানি পান করার সময় যদি গোঁফ ভিজে যায় তাহলে কি সেই পানি পান করা হারাম হবে? পানি পান করার সময় গোঁফ ভিজে গেলে সেই পানি পান করা হারাম একথা দলিল দ্বারা সাব্যস্ত নয়। কেননা শরীয়তের মূলনীতি হল কোনো কিছু হারাম হওয়ার জন্য দলিল লাগবে, আর গোঁফ ভেজা পানি হারাম হওয়ার ব্যাপারে কোনো দলিল নেই। সুতরাং গোঁফ ভেজা পানি হারাম হবে না। তবে গোঁফ ছেঁটে রাখার ব্যাপারে গুরুত্বারোপ করা হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গোঁফ ছোট করো এবং দাড়ি ছেড়ে দাও। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 7132। উক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে পানি পান করার সময় যদি গোঁফ ভিজে যায় তাহলে তা হারাম হবে না, একথা সম্পূর্ণ ভুল।